কথা হচ্ছে, এটা আমি আপনাকে না বলি, দর্শকরা আপনাকে বলে দিবে। এটা চাওয়া না পাওয়া না, ওখানে ক্লিয়ারলি আমরা দর্শকের কাছে সেই মেসেজটা দিয়ে দিয়েছি এবং দর্শক যদি চায় তাহলে তো তুফান টু আসবেই, এটা কে ঠেকাবে?
এক ছবিতেই বাজিমাত করে শাকিবের দ্বিতীয় সিনেমার নায়িকা হতে যাচ্ছেন মিমি চক্রবর্তী। তুফান মুক্তির দ্বিতীয় দিনেই পরবর্তী সিনেমার জন্য ফের মিমি চক্রবর্তীকে চূড়ান্ত করলেন শাকিব খান, যে বিষয়টি ভক্তদের জন্য চরম একটা খুশির সংবাদ তো বলাই যায়। খুব শীঘ্রই নির্মাণ হতে যাচ্ছে তুফান টু এবং তার সাথে সিনেমাটির প্রযোজক আরও কি চমক থাকার কথা জানালেন তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। মুক্তির প্রথম দিনেই বাজিমাত করেছে শাকিব খানের তুফান, যদিও তা আগে থেকেই ছিল আলোচনার তুঙ্গে। কিন্তু এক সিনেমা মুক্তির দুদিন না যেতেই নতুন সুখবর দিলেন তুফান সিনেমার বাংলাদেশি প্রযোজক রেদোয়ান রনি। ছবিটি যৌথ প্রযোজনায় নির্মিত হওয়ায় এপার ওপার দুই বাংলাতেই একটা তুফানি ঝড় তুলেছে। তবে সবচেয়ে বড় চমকটা এখানেই যে শাকিবের পরবর্তী সিনেমায় থাকছেন মিমি চক্রবর্তী। ছবিটি নির্মাণকালীন সময়ের ক্ষণে ক্ষণে এক ঝলকের টিজার প্রকাশেই প্রশ্ন উঠে আসে যে তুফান টু করার কোনো পরিকল্পনা রয়েছে কিনা এই সিনেমা নির্মাণের গুণী ব্যক্তিদের, যার ভারটা ছাড়া হয় দর্শকদের উপরেই। অর্থাৎ সিদ্ধান্তটি এমনই ছিল যে তুফান দেখার পরে দর্শক যদি এই সিনেমার সেকেন্ড পার্ট চায় তো অবশ্যই নির্মাণ হবে তুফান টু, কিন্তু সেখানেও যে মিমি চক্রবর্তীর দেখা মিলবে তা কে জানত। তবে শাকিবের সঙ্গে মিমির এই কেমিস্ট্রির আলোচনা শুধু পর্দার মাঝেই সীমাবদ্ধ নেই, ব্যক্তি জীবনেও তাদের ব্যক্তিগত একটা সম্পর্কের রিউমার শোনা যায়। যদিও সিনেমা মুক্তির ক্ষেত্রে নায়ক নায়িকার মাঝে সম্পর্কের গুঞ্জন খুবই একটা কমন বিষয়, কিন্তু কিং খানের জীবনে নায়িকারা ঠিক এভাবেই ভেসে চলে আসে বলে মনে করে অনেকে। তাই মিমি চক্রবর্তীর ভবিষ্যৎ আসলে কি সেটা সময় বলে দেবে। তবে শাকিবের পরবর্তী সিনেমার নায়িকা মিমিকে দেখা গেলে তা আপনার কাছে কেমন লাগবে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।